চলো আমরা যাবো তো।
হ্যাঁ, মন্দির চলো, এসে এসে ওখানে মন্দিরই দেখা হবে, এখন আর কিছু বলছি না। মন্দিরে যাবো, মন্দিরে গিয়ে সব দেখা হবে। সব সাজিয়ে নিয়েছি ঠাকুরের ওখানে সব সাজাবো ওখানে গিয়ে।
মন্দিরে পুজোটা দিয়ে আসি। হুম।
চলো আবার দেখা হচ্ছে। এ বাবু, দরজা লাগিয়ে দিচ্ছি। চলো, সাদা শাক, লাল পাড় সাদা শাড়ি পরেছি, সাদা না অফ হোয়াইট। চলো ছেলেকে খেতে দিতে হবে।
ওর জন্য কিছু নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে আসবো।
কী খাবে?
ইডলি খেতে নিয়ে আসবো।
রাজা কী খাবি? তোকে নিয়ে আসবো তাহলে, বল, যা বলবি তাই নিয়ে আসবো।
ইডলি খাবি? ইডলি ইডলি খাবি?
কী খাবি বলো?
ইডলি খাবি?
হ্যাঁ বাবা, কচুরি?
কচুরি।
আবার হাই হাই করবি, দুপুরে খাবি না কিছু। হট, কী করবো ভাই? ধোসা নিয়ে আসি?
ধোসা তো হেভি হয়ে যাবে, আনতে আনতে সে নেতেই যাবে।
হ্যাঁ বল,
হ্যাঁ না, হ্যাঁ নেতেই যাবে, খেতে পারবে না।
ধোসা তো আরো
হ্যাঁ, আরো হেভি। ওই একটা কি দুটো করে কচুরি আনবো। বেশ, আমি ভাবো না কচুরি বাবা।
দিলিবি চারিদিক থেকে আনতে হবে ভালো, ওদের থেকে ভালো।
যেখানে ভালো সেখান থেকে।
চলো আমরা আসছি। সত্যি করে ভাড়া করা হয়নি।
রেডি করে সব রেডি করে দিয়েছি।
আমারটা করেছো?
সব।
আমার গাড়ির চাবিটা কোথায় আছে দেখো তো।
গাড়ি চাবি কোথায়?
না, ওই ঘরে আছে মনে হয়। ছেড়ে দাও, ওই ঘরে দেখ।
কোন ঘরে? হ্যাঁ, এখানে মন্দিরে কল আছে, এখানে আমরা সব যাই কিছু কিনি ধুয়ে নিই। খোলো, দুধটা বাবার মাথায় দেবো, ভোলে বাবা।
ঘরে নিয়ে যাবো।
ওটা তো হয়তো দরকার নেই। আচ্ছা বাবা, কৃপা করো না।
থাক, অমনি কৌটো থাক, ওইটা নিচে দাও, ওগুলো নিচে দাও।
সরস্বতী দন্তান্ন রক্ষতু কৌমারী কণ্ঠমধেতু চণ্ডিকা ঘণ্টিকাং চিত্রঘণ্টা চ মহামায়া চ তালুকে কামাখ্যা জীবাক্ষং রক্ষত বাচং সর্বমঙ্গলা গ্রীবায়ং ভদ্রকালী চ পৃষ্ঠবংশে ধনুর্ধরী নীলগ্রীবা বহির্কণ্ঠে নীলাক্ষং নীলকুবরী স্কন্ধয়ো খড়গিনী রক্ষত ব্রহামে ব্রজধারিণী হস্তায় নন্দিনী রক্ষণাম্বিকা চামুণ্ডেশ্বরা মঠাপহেশ্বরী রক্ষক রক্ষণেশ্বরী স্তরৈরক্ষণ মহাদেবী মনঃ শোক বিনাশিনী হৃদয়ে ললিতা দেবী ভূতলে শূলধারিণী নভ্যৈ চ কামণি রক্ষক রজ্জं রজ্জেশ্বরী তথা পুরাণ রক্ষক নন্দা পায়ং রজ্জবাসী পরাং ভগবতী রক্ষণরূপে মেঘবাহনা চন্দ্র মহাবলা রক্ষজানু মাধবঘণ্টা গুণভয়ান নরসিংহী চ পদে পৃষ্ঠতকা পাদপৃষ্ঠে কৌশিকী প্রদান শ্রীধরী।
একটু এদিক ওদিক করো। ওটা তো আলাদা করে দেবে হাতে, ওটা আলাদা করে হাতে দেবে, প্লাস্টিকই থাক, প্লাস্টিকই থাক।
মায়ের জন্য এটা পরিয়ে দিয়েছে মাকে। এই দেখো মায়ের পুজো হলো, খুব ভালোভাবে পুজো হয়ে গেল মায়ের।
अभी फोन किया था मैंने कल से हिंदुस्तान पेपर वाला फोन किया था, वो जो जितना फोटो
এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের কালী মন্দির। এগুলো আবার কালী পুজোর সময় সব এগুলো রং টং হবে, পরিষ্কার হবে। ওই ফোনে কথা বলছে দাঁড়িয়ে আছে। ছেলের জন্য কচুরি নিতে এসেছি, কচুরি নেবো। ও বললো কচুরি খাবো, চিড়ের পোলাও খাবো না, তাই কচুরি নিতে এসেছি। এই এখানে কচুরি বিক্রি হচ্ছে। এটা খুব বড় দোকান, ভালো। মামার দোকানের
কিন্তু দেখা যাচ্ছে।
কই দেখি পুজো হলো, খুব সুন্দর। আচ্ছা দুটো ছেলে।
দাও, 20 টাকা দিয়ে দাও, 20 টাকা দিয়ে দাও।
হ্যাঁ কোনটা এটা?
হুম।
চলো দাও। ছেলেকে বললাম যে চিড়ের পোলাও করে দেবো, তা খাবে না, এমন বজ্জাত ছেলে আমার। এই কচুরি নিয়ে এসছি, এই কচুরি খাবে। আমি বললাম আমার জন্য মুড়ি নাও আর কচুরি তরকারি দিয়ে কচুরি খাবো। আবার আমার জন্য একটা নিয়ে নিয়েছি। বাবা বললাম, মানা করলাম, বললে শোনে না আমার বরটা গো। চলো ছেলেকে দিই খেতে, যারা বসে আছে খিদে পেয়েছে অনেকক্ষণ থেকে। এই বাটিতে দিয়ে আজ স্টিলের থালাতেই দিয়ে দিই। আর একটা জিলিপিও নিয়ে এসছে, বললো বাবা আমার জন্য জিলিপি নিয়ে এসো।
আর তো ওর উপোস, ও তো কিছু খাবে না। আমার বড়, আমার আর আমার ছেলের রান্না। গরম গরম, আর খুব বড় বড় কচুরিগুলো, এতগুলো খাবে নাকি জানি না। চলে এটা খুলি, এটা দুধ ছাড়া হবে না।
এটা কার? রাজাবাবু?
বাবু
বাবু বললো নিয়ে এসো বাবা।
হ্যাঁ
ওটা তোর খাবে?
হ্যাঁ এনেছিলাম তো, আমি না মুড়ি খাবো, তুমি তো তোমার তো উপোস, তুমি চা করে দেবো।
আমি?
বললাম ডাব নিতে, নিলে না।
আরে এখন তো শুরুই করলে, এখনই খাওয়ার চিন্তা উপোসে?
এটা আমার, এটা বাবুর। চলো।
তোমারটাও নিয়ে যাও।
হ্যাঁ আমারটা আমি এখানে বসে খাবো, ওখানে খাবো। আমার ভিডিও এ করতে হবে, আপলোড করা হয়নি। ওষুধ না,
হ্যাঁ আগে দাও ওষুধ, আগে ওষুধ দাও তারপরে। কি বলছে?
ওষুধ কি হবে?
কেন?
না বাবা, কচুরি করে অম্বল হয় যাবে তো।
না না, সেফ সাইড থাকা ভালো। কালকে বাইরে খেয়েছে না, সিঙ্গারা টিঙ্গারা চাট ফাট খেয়েছে।
খালি বাইরে ঘরে যে আমি বানিয়ে দেবো,
এখন বানাবার সময় আছে তোমার?
পছন্দ না,
এখন বানাবার সময় আছে তোমার?
সময় না। ওই যে বলবে না, এখন তো 10:30, 12:30 না, 10:30, 10:30 বাজে। এখন কি আর কথা।
তুমি খাবে?
হ্যাঁ, আমি খেয়ে নিবো, সেদিন অম্বল হয়েছিল, ওষুধ খেয়েও খাচ্ছে। পাতা হয়ে এসছে ঘরে, শুকা পাতা।
ওকে এই আলুগুলো দিন, আলু খায় না ও।
না, শুধু ঝোলটা খাবে।
দাও।
এতক্ষণে তোমাদের সামনে আসতে পেলাম। সকাল থেকে তো যুদ্ধ চললো, সব রকম পুজো টুজো দিতে গিয়েছিলাম, ওগুলো দিয়ে এলাম, ছেলেকে খেতে দিলাম, আমিও খেলাম, বরকে চা করে দিলাম, বরের উপোস আছে। চলো গুড মর্নিং সবাইকে। এখন 12টা বাজে, আজকে তো শুক্রবার, তো আজ থেকে আমার বরের 3 দিন উপোস বললামই। তো আমাদের দুজনের রান্না, তো রান্নাও তেমন কিছু নাই আজকে। রান্না বলতে কালকেরই সব টুকটাক আছে, ওইগুলো দিয়ে হয়ে যাবে। ছেলেরা আমার তো পোলাও আছে, ছানার তরকারি আছে, আলু পটলের তরকারি আছে, একটা যদি হয় একটা রান্নার তরকারি টানিয়ে নেবো, পনির চিলি হোক যা হোক কিছু টানিয়ে নেবো, এই আর কি। তো আজ কিছু সেরকম রান্না বান্না নাই, তোমাদের আর কিছু দেখাতে পারবো না, সেই রাত্রেবেলায় রান্না হবে, কেন বর খাবে সেই সময় রাত্রেবেলায় করবো সব কিছু। তো এখন আছে কাজ আছে, খালি বাসন মাজবো, কাপড় তো মেলে দিয়েছি, আর চাটা খেয়ে আমার বর বেরোলো, আর এই আর কি। আর তো সেরকম কিছু কাজ দেখতে পাচ্ছি না। চলো তাহলে পরে আসছি, দেখি কি দেখাতে পারি না দেখাতে পারি তোমাদেরকে, পরে আসছি আবার।
9 তারিখ দেখো, আমার কখন শেষ হবে না হবে সেটা দেখতে হবে।
তাই
আরে ও দেরি হবে না, অষ্টমী তো, অষ্টমী হ্যাঁ।
হ্যাঁ দাদা, অষ্টমী কোথায়? ষষ্ঠী তো হচ্ছে না।
এতক্ষণে কাজটা সারা হলো, ছেলে এতক্ষণে খেলো, আমি খেয়ে নিয়েছিলাম, আর বড় এসেছিলো, ওকে একটু চা করে দিলাম, বেরোলো, আর ও এতক্ষণে খেলো ছেলে। ওর সাথে একসাথে যে খাবো তা আর হলো না, ও দেরি করে ওই করলো। দুধটা আবার গরম করতে হবে, এখন ফ্রিজে রেখে দিই, আবার যদি নষ্ট হয়ে যায়। একটু ক্ষীর করবো বলে রেখে দিয়েছি, কিন্তু এখন থাক ফ্রিজে ভরে দিই। থাক, চলো একটু শোবো, রেস্ট করবো। কোথায় রাখলো? ও কাজে বসে গেল ছেলে, এবার আমি একটু রেস্ট নেবো, চলো পরে আসছি এবার। এখনো সন্ধ্যেই হয়নি, ৫:৪৫ বাজে, এগুলো আলো হয়ে আছে, এখন তো সন্ধ্যে দেওয়ার মতন কিছু হয়ও নি। শুয়েছিলাম, একটু ঘুম এসেছিলো, একটু ঘুমিয়েছিলাম। আর ছেলে কাজ করছে এখনো, একটু বেরোবো বিকেলবেলা, ছেলে এসছে না তো রোজই একটু করে বেরোই, তো একটু কালী মন্দিরেও যাবো, ছেলেকে দর্শন করিয়ে আনবো, সকালে যেতে পারিনি তো, দর্শন করিয়ে নিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে একটুখানি ঘুরে চলে আসবো। আমাকে রাতে রান্নাও করতে হবে, আমার বর খাবে তো, রান্নাও করতে হবে, একটু বাজার টাজারও আনতে হবে, সব মিলিয়ে যাবো, তাড়াতাড়ি চলে আসবো। সন্ধে দেবো, একটু পরে দেবো, এখন সন্ধে হয়নি, একটু পরে দেবো সন্ধে। চলো। পিঙ্কিরা এসছে, চা বানাচ্ছি, ক্ষীর বানিয়েছি, রাত্রেবেলায় খাবো। আর পিঙ্কি আলবিনা এসছে, একটু চা করি, চা খাবো, আমিও চা চা করছি। বেরোবো আমরা একটু মন্দিরেও যাবো বললাম তোমাদেরকে, ছেলে বেরিয়েছে, ও আসছে। ঠিক, বাই। দেরি হয়ে গেল, ছেলে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে নিচে।
খোলা তো থাকবে, খোলা তো থাকবে। আরতি হচ্ছে বোধহয় নাকি?
না, কটা বাজে কত?
দেখি।
তো বাজার করতে করবে?
ওইখান থেকে একটু বাজার তো করতে হবে, নাহলে কি খাবে? কিছু তো খাওয়ার নাই, আলু টালু কিছুই নাই।
কি প্রদান করবে?
চলে না, চলে না।
হ্যাঁ, কেন চলবে?
কিন্তু ইয়ে
সব লাইট লাগিয়েছে মন্দিরে। ওরা গেল বাজার করতে, আমি গাড়িতেই বসে থাকলাম, আমি আর নামতে পারলাম না, নামছি না, ইচ্ছা করে নামছি না। বাজারটা করে আনো, দিয়ে আবার ঘরে গিয়ে রান্না করতে হবে। খাইনি। মন্দির আর যাওয়া হলো না, মন্দির দেরি হয়ে গেল, আরতি হয়ে গেছে, ওরাও সব দেরি করে এলো, ওই জন্য যাওয়া হলো না। গেল এখানটা এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানটা পুরো জঙ্গল, ঘাস আছে, ঘাসের মধ্যে পা দেবো বাবা।
বাই সেরু।
ও বাবা, ও আবার জোর হাত করে বসে থাকলো।
এও তো করবে,
ও বাবা, স্টাইল মারছে, স্টাইল মারে সেলফি নেবে।
প্রণাম করছে তোমাকে। যাচ্ছি যাচ্ছি, কি বাবা?
আমি জোরে টেনেছিলাম, তারটা ছিঁড়ে গেছিলো না,
হ্যাঁ।
বাবা ফসে গেছিলো, দিয়ে আমাকে তার টানতে বলেছিল, তারটা এমন টানা টেনে দিয়েছি ছিঁড়ে পড়ে গেছে, দিয়ে মাঝামাঝিতে দাঁড়িয়ে আছে। ভয় লাগছিল না তখন তোমার? বললাম তোমাদেরকে রাতের রান্না দেখাবো, এই দেখো রাতের রান্না দেখাচ্ছি। এই দেখো কুমড়ো তরকারি করলাম, কুমড়ো আলু পটল মূলো দিয়ে কুমড়ো তরকারি করলাম। আর এই দেখো ক্ষীর দু রকম করেছি, একটা সাদা ক্ষীর একটা লাল ক্ষীর। ছেলে খাবে লাল ক্ষীর, আমরা খাবো সাদা ক্ষীর।
আর এই দেখো আটা মেখে রেখেছি, লুচি করবো। বললো লুচি খাবো, অত চালে ভাত খাবো না, ছেলে যা খাবে আমিও তাই খাবো। আর একটু বাজার নিয়ে এসেছি, আমাদের যাওয়ার আছে না, ওই জন্য বেশি বাজার আনছি না। ঢাকা দিয়ে রাখি, এটাও ঢাকা দিয়ে রাখি। গরম লাগছে, হুড়হুড়ি করে করেছি। ঢাকা রাখি, দুধটা ঢাকা দিতে হবে। চলো এবার একটু বসবো।
में वादे निभाएंगे हम, मिल के रहेंगे जन्म जन्म। ओ कसमें वादे निभाएंगे हम, मिल के रहेंगे जन्म जन्म। ओ मैंने तुझे देखा मुझको तो ऐसा लगा, <clears throat> बरसों का खोया हुआ प्यार मेरा जगा। तू है दिया मैं हूँ बाती, आजा मेरे जीवन साथी। कसमें वादे निभाएंगे हम, ये प्यार कभी भी कम हो, पागल प्रेमी ही जाने। भोली बिछड़िया निभाएंगे हम। এত তেল দিলে কেন?
লুচি করবো, লুচি।
হ্যাঁ, আমার পুজো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে?
হুম।
যা বাবা, তোমাকে আগে খাওয়াতে পারলেই বাঁচি।
কেন
খারাপ লাগে
খারাপ? উপোস করা খারাপ?
না, উপোস করা খারাপ না, মানে সারাদিন থাকো না।
আজ তো একদিন হলো, এখন তো দুদিন বাকি আছে।
আমি খাচ্ছি, তুমি খেতে পারছো না।
এখন তো দুদিন বাকি আছে, কোনো খেতে।
সে তো জানি দুদিন আছে, তিন দিন আছে, সবই জানি গো, বুঝেছি, বুঝছি সবই। তবুও আনচান করে, আনচান আনচান করে গো, আনচান আনচান করে, আনচান আনচান করে গো। প্রসাদ রেখে দিয়েছে, কাল খাবে?
হুম,
মুখে দিয়েছো প্রসাদ?
দিয়েছি। ওরা এসেছিল তো দিতে পারতে।
ভুলে গেলাম গো, একদম ভুলে গেছি। না দেবো না বলো।
আমার বর সব ভেজে দিল, আমি বেলে বেলে দিলাম, আমার বর ভেজে দিল লুচি। তো খাই, আমিও খাচ্ছি একটা লুচি গরম গরম। সবারই বেড়ে দিলাম, এটা ছেলের, ওটা আমার বরের, আর এটা আমার। এই লঙ্কা নিয়ে এসেছি, লঙ্কা নেবে, যার যেটা লঙ্কা নেবে। কি জানি বসে আছে, ল্যাপটপ নিয়ে বসে আছে, আসছি বলছে। এইটা ওর, আমার বরের গো, বরটা সারাদিন উপোস করে আছে বেচারা।
তুই ওখানে করবি নবী দশমী ছুটি।
হুম। কী করবো?
তারপর কী করবি?
রক্ষা করে নেবো।
না, বন্ধু যেরকম যেতে হবে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাসন টাসন সব ধুয়েও নিলাম, সব বাসনটা ধুয়ে নিলাম, ইচ্ছা করেই ধুয়ে নিলাম। অনেকগুলো বাসন হয়েছিল, সকালে ধুতেও ইচ্ছা করে না, আজকে ইচ্ছা হলো তো ধুয়ে নিলাম। একদম পরিষ্কার করে নিলাম, গ্যাস ট্যাস মুছে সব ফ্রেশ করে নিলাম। এবার যাবো শোবো, এবার শুয়ে পড়বো, আবার ভোরবেলায় উঠবো, উঠে পুজো টুজো তো করতেই হবে। চলো তাহলে, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি, বেসিন টেসিন, এই দেখো বাসন ছিল কতগুলো, বাসন মেজে নিলাম, কতগুলো লুচি রইলো, বাসি লুচি খেতে ভালো লাগে, ওই জন্য ইচ্ছা করেই করেছি কটা। চলো চলো, শুভরাত্রি, গুড নাইট।